এই যে বন্ধুরা, সেই দিন শীষ পালং এনেছিলাম, তো দুটো ডাটাগুলো রেখে দিয়েছিলাম। পাঁচমিশালি তরকারি খেতে খুব ভালো লাগে, আজকে পাঁচমিশালি তরকারি করব। এই যে শীষ পালংয়ের ডাটাগুলো এইভাবে কেটেছি, দুফালি করিনি, সরু সরু করে ছোট ছোট করে এইভাবে কেটেছি। ডাটাগুলো সরু সরুই ছিল। আর শিমগুলো এই যে দুফালি করেছি, করে মাঝে একটু করে দেখে নিয়েছি, পোকা টোকা থাকে তো সে কারণে আমি দেখে নিই। আর এই যে মূলোটা এভাবে একটু পাতলা পাতলা করেই কেটেছি। আদা বাটা দেব, কাঁচা লঙ্কা চিড়ে দেব, চেরা কাঁচা লঙ্কা দিয়ে করব, আদা বাটা দেব, সেই জন্য আদাটা এভাবে ছুলে রেখেছি। আদাটা পাটায় বেটে দেব। আর এখানে এই যে আলু কেটে রাত্রে কেটে রেখেছিলাম তরকারিগুলো, রাত্রে কেটে রাখলে তো আলু কালো হয়ে যায়, সেই জন্য জলে ভিজিয়ে রেখেছি। এই আলু দেব, আলুগুলো এইভাবে কেটেছি। আজকে শীষ পালং দিয়ে, মূলো দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে একটা পাঁচমিশালি তরকারি হবে, মটর ডাল করব আর পাঁপড় ভাজা। আর ওই পাঁচমিশালি মিশালি তরকারিতে ওই যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছি বন্ধুরা, সেটা দেব। তো এই তো শুরু হলো সকাল থেকে, সবে সকাল হলো, রান্নার সরঞ্জাম নিয়ে আপনাদের কাছে এসেছি। ব্লগটি আমি এখান থেকে শুরু করছি বন্ধুরা। প্লিজ বন্ধুরা আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আর চলুন একে একে সবই শেয়ার করব। সকাল হলো, একটু অন্যরকম করার চেষ্টা করি প্রতিদিন। প্রতিদিন তো আর একরকম খাওয়া দাওয়া কাজ হয় না, তো সেটাই শেয়ার করি। কাজটা তো দেখাতেই হবে, কারণ বাড়ির কাজ দেখানোই আমার ব্লগের হচ্ছে মেন কন্টেন্ট। তো এই কন্টেন্টটা নিয়েই আমি ব্লগ করি। তো আমার এই ব্লগটি আপনারা পছন্দ করছেন, আমার ভীষণ ভালো লাগছে, আপনাদের অশেষ ধন্যবাদ। আমার ব্লগটি এইভাবেই দেখে যান বন্ধুরা, আমার পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক শেয়ার করুন। তো চলুন একে একে সবই শেয়ার করব। প্লিজ বন্ধুরা আমার ব্লগটি দেখতে থাকুন। সবে সকাল হলো, তেল তো গরম হয়ে গেছে বন্ধুরা। একটা শুকনো লঙ্কা ভেঙে দেবো, একটু পাঁচফোড়ন দিয়ে দেবো, একটা তেজপাতা দিয়ে, তেজপাতা পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সবজিগুলো ছেড়ে দেবো। আজকে পাঁচ মিশালি তরকারিতে একটু বড়িও দেবো, বড়িটা আগে ভেজে রেখেছি, এখন দেবো না। পাঁচ মিশালি তরকারিতে একটু বড়ি দিলে ভালো লাগে খেতে। তো আগে সবজিগুলো ভেজে নেই।
নুন হলুদটা একটু পরে দেবো বন্ধুরা, একটু সবজিগুলো ভাজা হোক, তারপর নুন হলুদ দেবো। এখন একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো, ভাজা হবে, তারপর নুন হলুদটা দেবো। চাপাটা তুলে একটু দেখে নেব কিরম আছে। এই যে দেখুন বন্ধুরা, এখন তো জলগুলো বেরিয়ে গেছে, একটু ভাজাও হয়ে গেছে। আরও জল বেরোবে নুন দিলে, নুনটা দেবো তখন আরও জল বেরোবে। এখন আমি নুন হলুদটা দিয়ে দেবো। নুন হলুদটা দিয়ে, নুন হলুদ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে আবার একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো বন্ধুরা। গ্যাসের চুলোটা একটু কমিয়ে দেবো। তারপর একটু ভাজা হলে পরে তখন আদা বাটাটা দেবো। যে মেয়ে বন্ধুরা সন্ধ্যা দেবে আজকে, মেয়ে জিমে নিয়ে যাব। বাবা তুমি আজকে ধূপকাঠি দেখাবে। মেয়েকে সন্ধ্যা দিতে বলেছি, আমি রিল্যাক্স করবো একটু বসে। হ্যাঁ রিল্যাক্স করবো, রিল্যাক্স। বাইরে বেরিয়েছিলাম একটু কাজে দরকার ছিল, তো ভিডিও করতে পারিনি। বাইরে এসেছি অনেক বেলা করে, প্রায় চারটে নাগাদ এসেছি, সেই জন্য খাওয়া দাওয়া করেও তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। খাওয়া দাওয়ার সময়ও দেখা করতে পারিনি বন্ধুরা। এইমাত্র উঠলাম শুয়ে থেকে, মেয়ে একটু ধূপকাঠি দেখাবে। আজকে শরীরটা একটু সর্দি সর্দি লেগেছে তো আমার, আমি আর দেখাবো না, মেয়েকে বলেছি একটু ধূপকাঠি। কি হলো?
কোনো কথা নেই তোমার সাথে,
সন্ধে সেরমভাবে দেখাতে হবে না, একটা ধূপকাঠি ধরিয়ে শুধু দেখিয়ে দাও ঠাকুরকে।
তোমার সাথে আমার কোনো কথা নেই।
আমার সাথে কথা নেই। আজকে তো দারুণ ঘুম দিলে, আমি তো সেই বেলা করে এসে একটু শুলাম আর সন্ধ্যা লেগে গেল এখনই। তুমি তো সেই কখন শুয়েছো, আমি তো বেরিয়েছিলাম, আমি বেরিয়েছিলাম তখন তো নাক টেনে, নাক ডেকে তো ঘুমালে, নাক ডেকে ঘুমাওনি?
হ্যাঁ গো, সকাল দশটার সময় ঘুমিয়েছিলাম, ও সকাল দশটার সময় ঘুমিয়েছিলাম, এখন এলাম।
আর একটু ঘুমিয়ে যাই, ঠান্ডা করতে হবে না কোনো কাজ। আমি কিছু করি কাজ।
না না, তুমি মেয়ে সন্ধ্যা দেবে আজকে। আজকে বিকেলবেলায় বেরিয়ে জিমে নিয়ে যাব মেয়েকে, অন্য রাস্তা দিয়ে নিয়ে যাব, সেটাও আপনাদের দেখাবো। সেই আপনাদের দেখাবো বলেই আজকে অন্য রাস্তা দিয়ে যাব। রোজ রোজ এক রাস্তা দিয়ে তো জানি। হ্যাঁ বলো, কেন গো, কেন সোনা, কি হয়েছে, কি বলছো বলো দেখি, কি বলছে মেয়ে, কি বলো, কি হলো বাবা?
ওই ঘরের ফ্যানের কভারটা খোলা কেন?
ওই ঘরটার ফ্যানটা চালিয়েছিলাম কালকে, সেই কারণে।
পর্দাটা টেনে দাও ওই ঘরেটা।
হ্যাঁ ঠিকই বলেছ, এই ঘরে পর্দাটা টেনে দেই আমি। বন্ধুরা, এই ঘরে পর্দাটা না টানলে লাইট জ্বললে দেখা যায়। এসেছি, এসে শুয়ে পড়েছি, এখন আবার যাব। তো বন্ধুরা দেখতে থাকুন, সব কিছুই শেয়ার করছি আপনার, সব কিছু যতটা পারছি শেয়ার করছি বন্ধুরা। আমার ব্লগটি আপনারা দেখছেন, খুব ভালো লাগছে। মেয়ে সারাক্ষণ সেভেন্টিন আর কোরিয়ান এগুলো নিয়েই পাগল।
এটা এটা এন হাইফেন, ভগবান কি হবে তোমার? এনহাইপেন আর সেভেন্টিনের মধ্যে পার্থক্য বোঝা।
তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন। কেন গরম করছিস কেন বাবা?
জামাটা পরে নিই, তুমিও রেডি হয়ে যাও, দিয়ে ধূপকাঠি ধরো।
রেডি, ধূপকাঠিটা ধরিয়ে রেডি। আবার জিভ দেখাই, ধূপকাঠিটা দেখিয়ে জামা পর বাবা। এই বললে বুঝতে পারি। কি বলছো, জল আমি বসাবো? গরম জল? বাবা, মেয়ে গরম জল খাবে। গরম জল খাই না ঠিক, এখন ওই ওয়েদারটা এখনো ঠান্ডাটা পুরোপুরি যায়নি তো, সেই কারণে একটু গরম করে জলের মধ্যে মিক্স করে দেই, ঠান্ডা জলের মধ্যেই মিক্স করে দিই, বা ঠান্ডা ভাবটা কেটে যায়। সেই কারণে এই যে জল বসানো, গরম জল হচ্ছে। বন্ধুরা দেখতে থাকুন, সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে। সারাক্ষণ বললে হবে, তুমি একটু ধূপকাঠিটা দেখাও, আমাকে বলে লাভ নেই তো না সারাক্ষণ সব সময়। এই যে মহারানী এখন গরম জল খাচ্ছেন, গরম জল করে দিলাম। এই যে মাম্মা, এই মেয়ে কথা বলে না, প্রতিদিন জিম যাওয়ার আগে একটু গরম জল খেতে হয় আমার মেয়েকে,
আমার
আমার লক্ষ্মী মন্ত মেয়ে।
ও বাবা,
এখন সাজুগুজু করবে, আমি দেখাবো। সাজুগুজু করবে, আমি বন্ধুদের দেখাবো সব কিছু। দেখছি আমার মেয়ে কত সাজুগুজু করে, দেখুন।
আমি হচ্ছি এখন একটা ভূত, ঠিক আছে? আমি একটা ভূতনি।
এরপরে সে সাজুগুজু করে একবার সুন্দরী।
দেখি খোলো।
আমার সোনা বাবা, না বাবা, মিস ইউনিভার্স হয়ে যাবে না?
হ্যাঁ, আমি হয়েছি, আমি হচ্ছি এখন
তুমি হচ্ছ এখন ঝুপড়ি।
ঝুপড়ি। হুম, একদম ড্রেনের থেকেও নোংরা, ড্রেনের থেকেও বাজে দেখতে, বাজে দেখতে, ঠিক আছে?
কিসের থেকে? ছি, ওরম বলে না, ওরম ওরকম বাজে বলতে নেই, ওরম বলতে নেই বাজে। হ্যাঁ
একটা লিপস্টিক লাগাবো।
আচ্ছা, তাহলে তাহলেই মিস ইউনিভার্স হয়ে যাবে আমার মাম্মা, না?
ইস না,
তাহলে একদম বিউটিফুল, বিউটিফুল।
হ্যাঁ হ্যাঁ,
জিমে যাওয়ার আগে কিছু করুক না করুক,
শুধু জিম না, যে কোনো জায়গাতেই করে রাখে।
ওর যে কোনো জায়গাতে গেলে কিছু হোক না হোক, মানে লিপস্টিকটা চায় আমার মেয়ে, লিপস্টিক লাগাতেই হবে।
ঠিক করে বলো ভগবান, উল্টো পাল্টা কথাবার্তা।
লিপস্টিক না লাগিয়ে আমার সোনা কোথাও বেরোয় না।
আমাকে তো ভগবান কালো ঠোঁট দিয়েছে, বলো কি করা যাবে?
তাই তোমার কালো ঠোঁট, তুমি কি সিগারেট খাও? তুমি কি গাজারু মাদারু?
আমাকে ভগবানই দিয়েছে।
তুমি কি গাজারু মাদারু নাকি যে তোমার ঠোঁট কালো? গাজারু মাদারুদের হয়।
কথাবার্তা বলো। হতেও পারি, হতেও পারি।
দেখুন বন্ধুরা, দেখুন, এই এই বাজে কথা বলতে নেই।
আপকো কেসে কথা, তুমি কি করে জানলে আমি না? এবার দেখো, এবার কেমন লাগছে?
একদম সুন্দরী
ঝুপড়ি, এখনো ঝুপড়ি, এখনো ঝুপড়ি লাগছে, এখনো ঝুপড়ি।
না, বিউটিফুল। দেখুন আমার মেয়েকে রাগাতে আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
বেরো বেরো। আমি কি
এই যে দেখুন কেমন রাগ করে, মিষ্টি মিষ্টি রাগ, রাগলে আরো সুন্দর লাগে আমার মামাকে। আমার মামাকে রাগলে আরো ভালো লাগে।
এটা ক্রিঞ্জ, এটা cringe।
Cringe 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 cringe. ধূপকাঠিটা ধরিয়ে দেবে, ঠিক আছে? শুধু সাজুগুজু করলে হবে না, ধূপকাঠিটা ধরিয়ে দেবে আজকে।
আমি তো আগেই তোমাকে বলে দিলাম আমি কিন্তু ধোয়াতে পারবো না।
কি এ কি এরম বলতে নেই বাবা, সন্ধ্যা দিতে হয়, এরম বলতে নেই, বলতে নেই একদম।
মা, তোমার মনে হচ্ছে তুমি বেশ করছো টাইমটা, যদিও খারাপ,
বন্ধুরা আজকে বাইরে গিয়ে কোথায় ওয়েস্ট করছি বাবা? তুই ধূপকাঠি ধোয়াতে ধোয়াতে আমি জাস্ট জামাটা পরবো, হয়ে যাবে। আমি তো রেডি আছি একদম, শুধু জামা পরবো হয়ে যাবে, একদম রেডি।
তুমি একদম রেডি আছো।
হুম, একদম রেডি আছি। তো বন্ধুরা দেখতে থাকুন, পরপর সবই দেখাবো, পরপর যতটা এখন থেকে এরপর থেকে যতটা পারবো সবই দেখাবো। সকালে আজকে পুজো করিনি, শরীরটা সর্দি সর্দি ছিল, সেই কারণে শুধু আজকে সন্ধ্যাও দেবো না, ধূপকাঠি ধূপকাঠি ধরিয়ে দেবো।
ওরে বাপলে,
আর রান্নার সময় দেখা করেছি, খাওয়া দাওয়ার সময় দেখা করতে পারিনি, বাইরে একটু বেরিয়েছিলাম, সেই কারণে তাড়াতাড়ি ঘুম থেকে ঘুমিয়ে পড়েছিলাম। এসে উঠে চা খাওয়া হয়ে গেছে, বিকেলে চায়ের সময় আসেনি। এখন জিম মেয়েকে জিমে নিয়ে যাব।
কি অবস্থা আজকে, বন্ধুদেরকে কিচ্ছু দেখা হয়নি তুমি। ছি
আজকে বন্ধুদের আমি বাইরে গিয়ে জিমে যাওয়ার সময় সব কিছু দেখাবো, বাইরে বাইরে ব্লগ করবো।
দেখাবে বটেই, আমি কিন্তু রাত্রি দশটার আগে ফিরবো না বাড়িতে।
এ কি দশটা, তাড়াতাড়ি করবো।
তুমি এত দেরি করছো।
তো বন্ধুরা দেখতে থাকুন প্লিজ, আমার ব্লগটি পুরো দেখুন। ঠিক আছে, ধূপকাঠি দেখাচ্ছ, দুটো ধরিয়েছ। আজকে মেয়ে ধূপকাঠি দেখাচ্ছে, সন্ধ্যা দিচ্ছে। আমার মেয়ে সন্ধ্যাও দেয়। আজকে এমনি প্রদীপ দেখাবো না, তাই জন্য শুধু ধূপকাঠিটা ধরিয়ে দিচ্ছে। কত কাছে আসছো, একটু দূরে যাও, একটু দূরে যাও, একটু দূরে যাও, দূরে যাও, দূরে। আরে বাবা, আমার সোনা বাচ্চা, আমার পুচু বাচ্চা, সোনা বাচ্চা। একটু দেখি বাইরেটা দেখিয়ে দিই বন্ধুদের।
বাইরে তো দেখাতেই যাবো, চলো তখন দেখিও।
এই যে এইটাই তো, এটাই বলে জিম চলে, তাই
টাটা। হ্যাঁ
বলে যে জিম চলছে, জিম হচ্ছে, আওয়াজ হচ্ছে, তাই অসুবিধে হচ্ছে।
হ্যাঁ,
ও বাবা, তাই নাকি? দেখ, এই যে বন্ধুরা, মেয়েকে জিমে নিয়ে যাচ্ছি, রাস্তায় আছি, আজকে অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা আপনাদের দেখাবো, তাই জন্য।
আজকে একটা জিম পার করে আর একটা আমার জিম।
হ্যাঁ হ্যাঁ, একটা জিম পার করে তারপরে ওর জিম।
আমার এখানে যাওয়ার কথা ছিল, গেলাম না পরে বলো।
হ্যাঁ হ্যাঁ,
ওটাই বেটার আমাদেরটা, আমি যেখানে করি
কোনটা? হ্যাঁ, ওটাই বেটার।
ওটা ভালো।
এই যে টুকলি বুড়ি কান ঢেকেছে, গা ঢাকেনি, ঠান্ডা বাতাস, কত বকবো না, বক বকবে, হুম, বকবো না।
কত বকলো আমাকে, কত বকলো আমাকে সারা রাস্তা।
এখনো ঠান্ডা পুরোপুরি যায়নি বন্ধুরা, তবুও নেবে না জামা, পরবে না গরম জামা, তো বকবো না।
আমি কাঁদছি, আমি কাঁদছি। এদিকে সরে এসো।
বারবার বললাম পঞ্চুটা নিয়ে নে, পঞ্চুটা নিয়ে নে, তাও নিল না। রাগ হয় কি না বলুন? দুষ্টু মেয়ে, না হয় না।
হয় না আমার উপরে নামাবো না।
বল, এই যে বল, কি কি কমপ্লেন করবি বল।
একবার যখন কেটে দিলে, কোন দিক দিয়ে যাচ্ছি মা আমি?
এইদিকে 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 এইদিক দিয়ে এইদিক দিয়ে এইদিক দিয়ে এইদিক দিয়েই যাচ্ছি।
আমরা শোনো, আমি আজকে দশটার আগে বাড়ি ঢুকছি না, আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি।
হুম, তাই নাকি? আচ্ছা
পরে আমাকে বলবে না যে এত দেরি হচ্ছে কেন, দেরি হচ্ছে কেন, নটি নটি। না, কোনো নটি না, কারণ তুমি দেরি করছো।
আচ্ছা, কারণটা? কারণ কোথায় দেরি করছি? কটা বাজে এখন? দশটার সময় কোনো রাস্তাঘাট কিচ্ছু বোঝা যাচ্ছে না তোর ফোনে।
সাড়ে ছটা।
হাঁটতে হাঁটতেই যাচ্ছি বন্ধুরা, অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, আপনাদের দেখাবো বলে।
এবার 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 এবার
এটা একটা মাঠ, এটা একটা দুর্গা মণ্ডপ। এই মণ্ডপ,
আরে তুমি দূরে করছো বলে দেখা যাচ্ছে না। এই দেখো সাড়ে ছটা বাজছে, এই দেখো সাড়ে ছটা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই মণ্ডপটাই আমরা দুর্গাপুজোর সময় এসে আড্ডা মারি না বাবা? অষ্টমীর দিন
প্রচন্ড
ভীষণ আড্ডা মারি, খুব ভাল লাগে এখানে।
আমার ভাল লাগে না, আমার ভাল লাগে না,
মালদার সবাই, কেউ নেই যে এখানে আসে না, প্রত্যেকে আসে।
আমার ভাল লাগে না বলছি আমি, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না, আমার কোনো গুরুত্বই নেই।
অনেক সঙ্গের মাঠে নাই, অনেক সঙ্গের মাঠে না এলে কারো পুজোরই কমপ্লিট হয় না।
আমি
নেই, তোমার কোনো গুরুত্বই নেই,
এদিকে সরে এসো, নটার আগে আমি বাড়ি ঢুকছি না, না একটা লিমিট আছে সোনা, একটা লিমিট আছে দেরি করার।
কিচ্ছু বলতে যাবো না আমি। হ্যাঁ, যা খুশি করগে, তুই একা চলে আসবি, আমি নিতে যাবো না। দোকান টোকান বন্ধ হয়ে যাবে, বুঝতে পারবি সব। কিসের লিমিট আছে? কি দেরি করলাম আমি?
আজকে এত ঘোরাচ্ছ তুমি আমাকে,
ঝগড়া করছিস? সব বন্ধুরা দেখছে ঝগড়া করছে, ঝগড়ুটি মেয়ে, ঝগড়ুটি।
আমি ঝগড়া করছি না, তুমি করছো।
কত আস্তে আস্তে যাচ্ছি রিল্যাক্সে।
রিল্যাক্স, আমার এখানে মাথা খারাপ হচ্ছে আমার, তোমার রিল্যাক্সে হাঁটার চক্করে। তাড়াতাড়ি হাঁটো।